সৌদি আরব মিডল ইস্টের সর্ববৃহত্তম একটি দেশ হচ্ছে সৌদি আরব। সৌদি আরবের বিভিন্ন শহরে বিভিন্ন রকম মানুষ বসবাস করে, তাদের এক একজনের এক এক রকম ভাষা, এক এক রকম সংস্কৃতি, এক এক রকম। যেমন বাংলাদেশে গ্রাম অঞ্চল আছে, ঠিক সৌদি আরবে এই রকমই গ্রাম অঞ্চল আছে। তো এই যে দেখতে পারতেছেন যেগুলা, এগুলা হচ্ছে একটা গ্রামের দৃশ্য। সৌদি আরবে মরুর ভিতরে গ্রামের যে দৃশ্যগুলো দেখা যায় সেগুলো হচ্ছে এরকম ছোট রোড থাকে, অনেক গাছপালা থাকে। সৌদি আরবে বর্তমানে কিন্তু আগের থেকে অনেক গাছপালা বৃদ্ধি পাইছে সৌদি আরবের সরকারের ভিশন তিরিশ প্রকল্পের আওতায়। তারা বিভিন্ন রকম চেষ্টা করতেছে সৌদি আরবকে বাইরের দেশের সামনে বা বিভিন্ন দেশের সামনে কিভাবে তুলে ধরা যায় আরও সুন্দর এবং মনোরম পরিবেশে। তারই ধারাবাহিকতায় কিন্তু সৌদি আরবের সরকার চেষ্টা করতেছে গ্রিন প্ল্যান করার জন্য, অর্থাৎ গ্রিন সিটি, তারপরে বিভিন্ন রকম পরিকল্পনা হাতে নিয়েছে। এখন যারা সৌদি আরবে আসেন তারা কিন্তু রাস্তা বা বিভিন্ন জায়গায় দেখলে দেখতে পারবেন যে বিভিন্ন রকম পার্ক, সেখানে বিভিন্ন রকম গাছ, এগুলা কিন্তু সৌদি আরব ভিশন তিরিশের আওতায় নিয়ে আসে। তারা কিন্তু এইগুলোকে এখন এইগুলো তারতিব করতেছে সৌদি আরবের বুকে। আর সৌদি আরবের গ্রামীণ জীবনগুলো একটু ভিন্ন হয়ে থাকে। ভিন্ন হয়ে থাকে বলতে কি, শহরের মতন এত গাড়ি ঘোড়া নাই বা কোনো ই নাই। আর গ্রামের যে পরিবেশগুলো, গ্রামে যেরকম একটা বাড়ি দেখা যাচ্ছে, তার ভিতরে অনেক খেজুর গাছ থাকে, মাজরা থাকে, তারপরে দেখা যাচ্ছে যে অনেক রকম জিনিসের চাষ করে বা বিভিন্ন রকমের ইটি করে আর কি। আর সৌদিরা যারা দেখা যাচ্ছে চাকরিজীবী আছে বা যারা ই আছে, তারা দেখা যাচ্ছে যে অনেক সময় তাদের অবকাশ সময়গুলো পার করার জন্য এরকম গ্রামে আসে। আর গ্রামের ইগুলো এরকমই হয়ে থাকে। গ্রামের ইগুলো আপনার এই যে যেরকম দেখতে পারতেছেন, বাড়িঘরগুলো অনেক পুরাতন, অনেক আগের বাড়িঘর, যেগুলো দেখা যাচ্ছে অনেক বছর আগে এগুলোকে তৈরি করছে, এগুলোর আর সংস্কার নাই। তবে সৌদি আরব এক কথায় বর্তমানে এখন সৌদি আরবের ভিতরে গ্রামীণ যে পরিবেশগুলো আছে সেগুলোকে আরও সুন্দর করে তোলার জন্য সৌদি সরকার বিভিন্ন প্রকল্প কিন্তু হাতে নিয়েছে। তারই প্রেক্ষিতে এই যে মাজরা, তারপরে দেখা যাচ্ছে বিভিন্ন রকম পার্ক, হাদিকা, তারপরে বিভিন্ন রকম গাছ, এইগুলা দিয়ে এখন কিন্তু সৌদি আরব আস্তে আস্তে সবুজে রূপান্তরিত করার চেষ্টা করতেছে। বিগত একটা সময় ছিল সৌদি আরবকে মানুষ জানতো যে মরুভূমির দেশ, তো এখন আস্তে আস্তে সৌদি আরব সেইখান থেকে, সেই কাতার থেকে বের হচ্ছে প্রতিনিয়ত, তাদের দেশকে আপডেট করতেছে আরও বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য এবং বিভিন্ন দেশের সাথে তাদের যে সামঞ্জস্যতা আছে সেগুলোকে বজায় রাখার জন্য। তো বর্তমানে সৌদি আরবে কিন্তু এখন আপনার যে ইগুলা আছে এগুলা কিন্তু এখন খুবই মানে জনপ্রিয় হয়ে উঠতেছে। আর শহর গ্রাম দেখতে অনেকটা এই যে এরকম গ্রামের এরকম, তো অনেকেই অনেক রকম শহরে থাকেন যেখানে তাদের বিভিন্ন রকম বিভিন্ন রকম পরিবেশ আছে, তাদের নিজস্ব সংস্কৃতি আছে। এর উপরেই ভিত্তি করে আপনার কিন্তু এই যে সৌদি আরবগুলোর এই এখন একটা বর্তমানে অবস্থা।
সৌদি আরবের গ্রামগুলোতে বেশিরভাগই দেখা যায় যে এরকম মাজরার চিত্র। মাজরা বলতে বোঝায় বিভিন্ন রকম ইস্ত্রা, তারপরে হচ্ছে আপনার এই যে বিভিন্ন রকম সবজি টবজি যাগুলো আছে, এগুলোকে প্রচুর পরিমাণে কিন্তু সৌদি আরবে এখন আবাদ করা হয়। এখন উর্বর জমিতে সৌদি আরবে কিন্তু বালুর ভিতরে এইগুলো হয়, যেমন আপনার আলু হয়, পেঁয়াজ হয়, কাঁচামরিচ, এক কথায় সব রকম সবজি কিন্তু এখন সৌদি আরবে চাষ করা হয়। আর এই যে মাজরা, গ্রাম অঞ্চলের ভিতরে মাজরা থাকে বেশি, তারপরে বিভিন্ন রকম ইস্তারা থাকে। এই সমস্ত ইস্তারাতে সৌদিরা তাদের অবকাশ সময়গুলো পার করে বা বিভিন্ন সময় বিভিন্ন রকম পার্টির আয়োজন করে এরকম গ্রামীণ পরিবেশের ভিতরে। আর এটা যেটা দেখতেছেন অনেকটা দেখে মনে হইতে পারে যে হয়তো অন্য কোনো কান্ট্রি বা কি না, আসলে এটা দেখে এরকম ভাবার কোনো কারণ নাই। এখানে দেখেন এই সাইডে পানি আছে, এই যে পানি নদীর মতন বইতেছে, এটা আসলে নদী না, এটা মূলত শহরের যে সমস্ত পানি আছে এই সাইডটা বের হয়, যার জন্য এখানে গাছপালাটাও বেশি, আবার অনেকটা বনের মতন। আবার দেখা যাচ্ছে যে এইখানে আপনার খেজুরের মাজরা আছে। তা এখন সব দিক থেকে মিলাই কিন্তু সৌদি আরব তাদের মানে দিন বাই দিন তাদের ডেভেলপ করার চেষ্টা করতেছে।